23,000 টাকা স্কেল আমাদের এখন, কিন্তু আমরা বেসরকারি শিক্ষক 23,000 টাকা স্কেল হলে আমরা বেশি উঠাইতে পারি না। সরকারি যারা 45% পায় বাসা ভাড়া, সে অনুযায়ী আমরা পাচ্ছি 500 টাকা। তারা আমরা একই সিলেবাস পড়াচ্ছি, একই পরীক্ষা নিচ্ছি, একই প্রশ্নে পরীক্ষা হচ্ছে, একই কাঠামোতে পাঠদান করছি, কিন্তু আমাদের ভিতরে এই বৈষম্য দেখা দিচ্ছে। আপনারা উপর মহল, শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা সবাই আপনারা এসির ভিতর বসে থেকে আমরা স্কুল মাঠে যে কষ্ট করি, আমাদের কষ্টটা আপনারা বুঝবেন না। আমরা প্রতিদিন 6-7টা করে ক্লাস নিই, আমরা মানুষ গড়ার কারিগর। আপনারা ওই পর্যায়ে গেছেন, অবশ্যই আমাদের কাছ থেকে লেখাপড়া শিখে, আর আপনারা ওখানে যে যদি আমাদের ভুলে যান তাহলে তো হবে না। আপনাদের অবশ্যই আমাদের মনে রাখতে হবে এবং আমাদের উপযুক্ত, আমরা তো আমাদের প্রাপ্য দাবিটুকু চাচ্ছি, আমরা তো বেশি কিছু চাচ্ছি না, কিন্তু আমরা কিছুতে আমাদের এই 5% দাবি আমরা মানব না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আমাদের যদি আমাদের সঠিকভাবে প্রাপ্য না দেন তাহলে আমরা আরো কঠোর আন্দোলনে যাব, কঠোর আন্দোলনে যাব এবং এটা খুব ভয়াবহ আন্দোলনে পরিণত হবে। আমাদের দাবি কেন মানা হচ্ছে না? উপর মহলের কিছু চক্রান্ত আছে, কিছু ষড়যন্ত্র আছে, কিছু আমলাতন্ত্রের জটিলতা আছে। আমি ওনাদের প্রতি বিনয়ভাবে দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন আমাদের প্রতি সদাই দৃষ্টি হন এবং আমাদের দিকে খেয়াল রাখুন। আমাদের এখন বার্ষিক পরীক্ষার সামনে, আমরা কেন এখানে থাকবো, আমরা কেন মাঠে থাকবো, আমরা কেন শহীদ মিনারে থাকবো? আমরা এখন স্কুলে থাকার কথা। আমরা অনেক সমস্যা ফেস করছি, যেমন আমাদের বাসা ভাড়া একদম কম, 500 টাকা। 500 টাকায় তো একটা কি বলবো, একটা বস্তিতেও একটা বাসা পাওয়া যায় না। এই 500 টাকা একটা টিচার কিভাবে বাসা ভাড়া দিয়ে থাকবে? তারপরে আমাদের উৎসব ভাতা আমরা দাবি করছি 75%, এই 75% এবং মেডিকেল ভাতা 100%, এগুলো কিছুতেই আমাদের দিচ্ছে না। আমরা চাচ্ছি আমাদের পুরো দাবিটা মেনে নিয়ে আমাদের সুন্দরভাবে আমরা যেন আমাদের স্কুলে ফিরে যেতে পারি।
শিক্ষকদের যেই মৌলিক অধিকার তা আজ পর্যন্ত সেটা নিশ্চিত করা হয়নি। শিক্ষা ব্যবস্থায় পুরো ধ্বংসের মুখে। আজ প্রায় 5.25 লক্ষ শিক্ষক তারা আজ রাজপথে নেমে এসেছে। তাদের দাবি হচ্ছে সামান্য সীমিত, মাত্র 20%। অন্যান্য সমস্ত ডিপার্টমেন্ট প্রায় 45% বাড়ি ভাড়া, আমরা সেখানে 20% বাড়ি ভাড়ার কথা বলেছি। 75% আমার কর্মী ভাইদের উৎসব ভাতা আর 1500 টাকা মেডিকেল ভাতা। সেখানে কি দেখা গেল, এইটা সম্পূর্ণ মেনে নেওয়ার পরেও শিক্ষক দিবসে 500 টাকা মাত্র আমাদেরকে দেওয়া হয়েছিল বাড়ি ভাড়া। আমরা যখন এটাকে মানি নেই, সেটা উড্ড করে নিয়ে আজকে মাত্র 5% দেওয়া হয়েছে। এটা আমরা ঘৃণিতভাবে প্রত্যাখ্যান করলাম এবং এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করলাম। এই শিক্ষা উপদেষ্টার তার ওই চেয়ারে থাকার কোনো যোগ্যতা নেই বলে আমি মনে করি। এখন আসলেই বাংলাদেশ এই আন্দোলন বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক জায়গায় ছড়িয়ে পড়েছে। এমন অবস্থা হতে পারে সামনে আপনাদের চেয়ার থাকবে না, আপনারা পালানোর সুযোগ পাবেন না। আমরা গণ আন্দোলন, গণজোয়ার তৈরি হয়ে গেছে। আমরা জনগণকে সাথে নিয়ে আমাদের দাবি আদায় করব। আমাদের দাবি থেকে এক পা আমরা পিছবো না। মরতে যখন শিখেছি মরবো, তবু আমাদের দাবি আদায় করব।